নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে চলে এসেছি তোমাদের সামনে আগ্নেয় শিলা, পাললিক শিলা ও রূপান্তরিত শিলার পার্থক্যগুলি নিয়ে। তো দেখো, প্রথমেই আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা বা পরিবর্তিত শিলা কি করে সৃষ্টি হয় সেটা সম্পর্কে লিখতে হবে। তো আগ্নেয় শিলার ঘরে লিখব উত্তপ্ত গলিত ম্যাগমা জমে এই শিলা সৃষ্টি হয়। পাললিক শিলার ঘরে লিখব সমুদ্রের তলদেশে পলি সঞ্চিত হয়ে এই শিলার সৃষ্টি হয়। আর রূপান্তরিত শিলা বা পরিবর্তিত শিলার ঘরে লিখব তাপ, চাপ ও রাসায়নিক বিক্রিয়ায় আগ্নেয় ও পাললিক শিলা রূপান্তরিত হয়ে এই শিলার সৃষ্টি হয়। এরপর আসব শিলার প্রকৃতি। আগ্নেয় শিলা প্রাথমিক শিলা বলা হয়, পাললিক শিলাকে গৌণ শিলা বলা হয়, রূপান্তরিত শিলা বা পরিবর্তিত শিলাকে গৌণ বা প্রগৌণ শিলা বলে। এবার কাঠিন্য। আগ্নেয় শিলা খুব কঠিন ও ভারী হয়, পাললিক শিলা নরম ও হালকা উভয় প্রকৃতির হয়। আর পরিবর্তিত শিলা অন্য দুই প্রকার শিলার তুলনায় বেশি কঠিন ও ভারী হয়। এবার চার নম্বর পার্থক্য আসবে জীবাশ্ম। আগ্নেয় শিলায় কোনো জীবাশ্ম থাকে না, পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়, রূপান্তরিত শিলায় জীবাশ্ম পাওয়া যায় না। এবার পাঁচ নম্বর স্তরায়ন। আগ্নেয় শিলা স্তরহীন, পাললিক শিলা স্তরায়নযুক্ত বা স্তরায়ন তলযুক্ত। কেননা পাললিক শিলা স্তরে স্তরে পলি সঞ্চিত হয়ে তৈরি হওয়ার জন্য এটা স্তরায়ন তলযুক্ত। আর রূপান্তরিত শিলায় অনেক সময় স্তর দেখা যায়, যেমন স্লেট পাথর। এবার চার পাঁচ ছয় নম্বর কেলাসের অস্তিত্ব। আগ্নেয় শিলা কেলাসিত ও স্ফটিকযুক্ত হয়, আর পাললিক শিলা কেলাস বা স্ফটিক থাকে না। রূপান্তরিত শিলা কেলাসিত স্ফটিকযুক্ত হয়। সাত নম্বর ক্ষয়িষ্ণুতা। সহজে ক্ষয়প্রাপ্ত হয় না আগ্নেয় শিলা, পাললিক শিলা সহজেই ক্ষয়প্রাপ্ত হয়, পরিবর্তিত শিলা সহজে ক্ষয়প্রাপ্ত হয় না। এবার জল শোষণের ক্ষমতা। আগ্নেয় শিলা জল শোষণ করতে পারে না, অর্থাৎ এর অপবশ্য এটি অপবশ্য শিলা। পাললিক শিলা স্তরে জল সঞ্চিত থাকে, অর্থাৎ এটা প্রবেশ্য শিলা। রূপান্তরিত শিলায় জল শোষণ ক্ষমতাহীন, অর্থাৎ অপবশ্য শিলা। এবার খনিজের উপস্থিতি। আগ্নেয় শিলাতে আমরা বিভিন্ন প্রকার ধাতব খনিজ যেমন তামা, সোনা, লোহা, ম্যাঙ্গানিজ প্রভৃতি পাওয়া যায়। পাললিক শিলা প্রধানত জৈব জ্বালানি যেমন কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। আর রূপান্তরিত শিলা বিভিন্ন অধাতব খনিজ দ্রব্য যেমন অভ্র, মূল্যবান নানা পাথর ইত্যাদি পাওয়া যায়।
এবার চলে আসি উদাহরণ। আগ্নেয় শিলার উদাহরণের ভিতরে পড়ছে গ্রানাইট, ব্যাসাল্ট এগুলি। পাললিক শিলার ভিতরে পড়ছে বেলে পাথর, চুনা পাথর প্রভৃতি ও রূপান্তরিত শিলার মধ্যে পড়ছে মার্বেল, অ্যামফিবোলাইট প্রভৃতি। এই হলো আমার টোটাল আগ্নেয় শিলা, পাললিক শিলা ও রূপান্তরিত শিলার পার্থক্য। তো বন্ধুরা ও প্রিয় ছাত্রছাত্রীরা, যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটি, তো অবশ্যই সাবস্ক্রাইব করো Agantuk ইউটিউব চ্যানেল ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে চ্যানেলটির সুবিধা সকলে পায়। ও মেসেজ করে কমেন্ট বক্সে লিখে জানিও কেমন লাগছে তোমার এই চ্যানেলের ভিডিওগুলি। ঠিক আছে, ততক্ষণের জন্য শুভরাত্রি, টাটা।